আলহামদুলিল্লাহ ইদানিং মন মানসিকতা এত বেশি খারাপ, তো তেমন কোনো ভিডিও করা হয় না। আর আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে আসছে স্ট্রবেরি। মাশাআল্লাহ স্ট্রবেরিগুলো এত সুন্দর ছিল এবং এত মিষ্টি ছিল যা বলার মতো না। আজকের ভিডিওটা একদমই ছোট, আর রান্নার প্রিপারেশন হিসেবে আমি এখানে সিম ভাজি করতেছি। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো সিম ভাজি চড়িয়ে দিয়েছি, আর পাশে আমি আবার মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এখন মাছগুলো ফ্রাই করে নিব। কারণ তরকারিতে আমার মনে হয় কম ভাজি করি, কিন্তু মাছ ভাজি ছাড়া আমার চলেই না। মানে মাছ ভাজি করে দেওয়াটা আমার কাছে পারফেক্ট মনে হয়। যদি এক্ষেত্রে ইলিশ মাছ বা চিংড়ি মাছ হয় তাহলে সেক্ষেত্রে আমি ভাজিটা ম্যাক্সিমাম টাইমে অ্যাভয়েড করি, মাঝে মধ্যে করি। তো এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর আমার মাছটাও ভাজি হয়ে গেছে। আর আমি আজকে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। বা এটাকে আমার বাটার নেট, বাট আমার কাছে এটা মিষ্টি কুমড়াই মনে হয়। তো রান্না করার জন্য পেঁয়াজ কেটেছিলাম, তো পেঁয়াজ একটু বেশি হয়ে গেছে, তো বক্সে করে সেটা উঠিয়ে রেখে দিলাম। পরে অবশ্য আমি ভাজির মধ্যে টমেটো অ্যাড করেছি, কারণ আমার কাছে মনে হয়েছিল যে সিমগুলো থেকে কেমন একটা স্মেল আসতেছে, টমেটো যদি এটা রিডিউস করে, কারণ এটা তো বিদেশি সিম, আমাদের দেশি সিম না। টেস্ট কিন্তু ভালোই, কিন্তু আমার কাছে মনে হয় এগুলোর স্মেলটা একটু বেশি স্ট্রং। তো এখানে আমি আবার মশলা কষানো হয়ে গেছে, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছিলাম। তো মিষ্টি কুমড়াটা একটু মশলার মধ্যে কষিয়ে টষিয়ে পরে পানি এবং মাছ দিয়ে দিব। তো এটাকে মিষ্টি কুমড়া বলি, কারণ আমার কাছে এটাকে বাটারনাট মনে হয় না, মিষ্টি কুমড়া মনে হয়, কিন্তু এটা আসলে বাটারনাট। আর পাশে আমার ভাজিটাও প্রায় হয়ে আসছে, আর মিষ্টি কুমড়াটাও এখন প্রায় কষিয়ে গেছে। তো আসলে ফাইনালি রান্নাটা শেষ করে ফেলেছিলাম। তারপরে চুলাটা ক্লিন করে এখন চুলার উপরে স্ট্যান্ডগুলো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার টাইমে প্ল্যান করছিলাম যে এরপরে কি করা যায়, এই হলো অবস্থা। তো আপনাদের ভাইয়া কাজের থেকে চলে আসছে, আসার পরে উনি এক বক্স স্ট্রবেরি নিয়ে আসছে। স্ট্রবেরিগুলো মাশাআল্লাহ এত সুন্দর, যদিও পলিথিন র্যাপটার উপর এটা কালার বোঝা যাচ্ছে না। দাঁড়ান আপনাদেরকে পলিথিন র্যাপটা সরিয়ে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। মনে হয় যে এগুলো আর্টিফিশিয়াল, কিন্তু না, আসলে তো এগুলো অরিজিনাল। আর এত বেশি মিষ্টি ছিল যা বলার মতো নয়। আর আমি টেস্কোতে যখন গিয়েছিলাম তখন আমি আবার বাদাম এনেছি, এটা আমাদের দেশি চীনা বাদাম, কারণ অনেকদিন পরে দেখে লোভ সামলাতে পারিনি, তো কিনে নিয়ে আসছি। আমি বাদাম খাচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।